আকাশবাণী খবর পড়ছে প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশের কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থ রক্ষায় ভারত কখনোই আপোষ করবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী সহ বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হৈহট্টগোলের জেরে সংসদের উভয় সভার কাজকর্ম আজও ব্যাহত। নির্বাচন কমিশন উপরাষ্ট্রপতি নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। শীর্ষ আদালত গঠিত অভ্যন্তরীণ কমিটির রিপোর্টকে চ্যালেঞ্জ করে বিচারপতি যশবন্ত বর্মার দায়ের করা আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। উত্তরকাশীর ধারালি এবং হরসিল অঞ্চলে মেঘভাঙা বৃষ্টি এবং ভূমিধসের পর ত্রাণ ও উদ্ধার কাজ আজ তৃতীয় দিনেও অব্যাহত। জম্মু কাশ্মীরের উধমপুরে পথ দুর্ঘটনায় সিআরপিএফ এর 3 জওয়ানের মৃত্যু হয়েছে। আজ সেই বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে ভারত কখনোই আপোষ করবে না। নতুন দিল্লিতে আজ MS Swaminathan শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিয়ে তিনি বলেন, কৃষকদের কল্যাণই তাঁর সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। সরকার কৃষকদের আয় বাড়াতে এবং চাষের খরচ কমানোর জন্য কাজ করে চলেছে। কৃষকদের শক্তিই হল দেশের অগ্রগতির ভিত্তি।
हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है। भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে ভারত বিশ্বের সবচেয়ে বড় দুধ, ডাল এবং পাট উৎপাদক দেশ। ডক্টর স্বামীনাথন খাদ্য উৎপাদনে ভারতকে স্বনির্ভর করে তুলতে একটি আন্দোলন শুরু করেছিলেন। কৃষি বিজ্ঞানে তার বিভিন্ন কাজ ব্যাপকভাবে প্রশংসিত। আজও তাঁর ভাবধারা এবং দৃষ্টিভঙ্গি ভারতীয় কৃষিক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী সহ বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হৈহট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন আজও ব্যাহত। লোকসভা এবং রাজ্যসভা দুপুর 2টো পর্যন্ত মুলতবি হয়ে গেছে। প্রথমবার মুলতবি হয়ে যাওয়ার পর বেলা 12টায় লোকসভার অধিবেশন বসলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মণিপুর পণ্য ও পরিষেবা কর সংশোধনী বিল 2025 সভায় উত্থাপন করেন। মণিপুরে পণ্য ও পরিষেবা কর আইনের সংশোধনের সংস্থান রয়েছে এই বিলে।
Madam, with your permission, I rise to lay on the table an explanatory statement, Hindi and English versions, showing reasons for immediate legislation by promulgation of the Manipur Goods and Services Tax Amendment Ordinance 2025, number 1 of the 2025.
প্রিসাইডিং অফিসার সন্ধ্যা রায় জিরো আওয়ার পরিচালনার চেষ্টা করলে বিরোধীদের বিক্ষোভের জেরে ব্যর্থ হন। ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে আলোচনার দাবিতে স্লোগান দিতে থাকেন বিরোধী সদস্যরা। প্রিসাইডিং অফিসার বলেন, সরকার এই নিয়ে আলোচনার জন্য প্রস্তুত। তিনি বিরোধী সদস্যদের সংসদের কাজে বাধা দান না করার অনুরোধ জানান। হইহট্টগোল অব্যাহত থাকায় অধিবেশন দুপুর 2টো পর্যন্ত মুলতবি হয়ে যায়। এর আগে সকাল 11টায় লোকসভার অধিবেশন বসলে অধ্যক্ষ ওম বিড়লা প্রশ্নোত্তর পর্ব চালানোর চেষ্টা করেন, কিন্তু বিরোধীরা ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি নিয়ে আলোচনার দাবিতে স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি একই রকম থাকায় অধ্যক্ষ বেলা 12টা পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেন। রাজ্যসভাতেও একই চিত্র নজরে আসে। সকাল 11টায় সভা বসলে বিরোধী সাংসদরা একই ইস্যুতে সরব হন। ডেপুটি চেয়ারম্যান হরিবংশ জানান, বিভিন্ন রাজনৈতিক দলের তরফে নানান ইস্যুতে 25টি মুলতবি প্রস্তাব পেয়েছেন তিনি।
हमारे पास 180 स्पेशल मेंशंस रेज करने का मौका था, लेकिन लगातार व्यवधान के कारण हम केवल 13 स्टार्ड क्वेश्चंस, 5 जीरो our submissions और 17 स्पेशल मेंशंस ही ले पाए। व्यवधान के कारण इस सत्र में अब तक 51 घंटे 30 मिनट हम गंवा चुके हैं। हमारी जिम्मेदारी देश की जनता के प्रति है।
বিশৃঙ্খলা অব্যাহত থাকায় চেয়ারম্যান অধিবেশন দুপুর 2টো পর্যন্ত মুলতবি করে দেন। সরকার জানিয়েছে, স্মার্ট সিটির মিশনের আওতায় ৮,০০০টি প্রকল্পের মধ্যে ৯৫% সম্পন্ন হয়েছে। শতাধিক শহরে জীবনযাত্রার মানোন্নয়নের লক্ষ্যে এই মিশনটি ২০১৫ সালে চালু করা হয়। লোকসভায় আজ এক প্রশ্নের জবাবে আবাসন ও নগর উন্নয়ন মন্ত্রী মনোহর লাল জানান, ১,৫৩,০০০ কোটি টাকার বেশি ব্যয়ে ৭,৩৩৬টি প্রকল্প সম্পন্ন হয়েছে। তিনি বলেন, ১০০% স্মার্ট সিটিতেই ইন্টিগ্রেটেড কমান্ড এবং কন্ট্রোল সেন্টার রয়েছে।
स्मार्ट सिटी मिशन, इसके अंतर्गत प्रदेशों को सिलेक्ट करने के लिए कुल 8 कैटेगरीज के, इसमें कुल मिलाकर अभी तक जो 8000 प्रोजेक्ट हैं, उसमें 30 जुलाई 2025 तक 7336 परियोजनाएं पूर्ण हो चुकी हैं, जिसकी लागत 1,53,977 करोड़ है। लगभग 99% निर्धारित बजट यह 100 शहरों को जारी किया जा चुका है।
বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর প্রক্রিয়ার মধ্যে কোনো অভিযোগ বা আপত্তি রাজনৈতিক দলগুলির তরফ থেকে জমা পড়েনি বলে নির্বাচন কমিশন জানিয়েছে। ১ আগস্ট দুপুর ৩টে থেকে ৭ই আগস্ট সকাল ১০টা পর্যন্ত সময় ভোটারদের নাম সংযোজন বা বাদ দেওয়ার বিষয়ে কোনো দাবি কিংবা আপত্তি কেউ দাখিল করেনি। নিয়ম অনুযায়ী ৭ দিন মেয়াদ শেষ হবার পর সংশ্লিষ্ট ইআরও বা এইআরওর কাছে দাবি কিংবা আপত্তি জানাতে হয়। আকাশবাণীকে দেওয়া এক সাক্ষাৎকারে জেডিইউ এর রাজ্যসভার সাংসদ সঞ্জয় ঝা বলেছেন, নির্বাচন কমিশন বিহারে এসআইআর এর কাজ খুব ভালোভাবে সম্পন্ন করেছে। খসড়া তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে নির্বাচন কমিশন তা জানানোরও সুযোগ দিয়েছে, কিন্তু এখনও কোনো দলের তরফে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
लोग बार बार बोल रहे हैं कि ये एसआईआर का काम जो है वो बिहार में हो रहा है। अब बिहार के लोगों में इसका कोई असर नहीं है, ये दिल्ली में हल्ला कर रहे हैं। बिहार में एसआईआर का काम बहुत बढ़िया तरीके से इलेक्शन कमीशन ने किया है। 93% लोगों ने अप्लाई किया है और उसको स्पष्ट कहा गया एक महीने का टाइम देकर आपको किसी नाम पर ऑब्जेक्शन है तो आ करके आप लिख करके दे दिए। आज तक कोई ऑब्जेक्शन देके नहीं गया था और क्या होगा।
নির্বাচন কমিশন আজ উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। এ মাসের 21 তারিখ পর্যন্ত মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া চলবে। ভোট গ্রহণ হবে আগামী 9 সেপ্টেম্বর। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী এ মাসের 22 তারিখ জমা পড়া মনোনয়নপত্রগুলি খতিয়ে দেখা হবে। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন 25শে আগস্ট। স্পটলাইটে এবারের বিষয় বর্তমান সময়ে ভারতের অর্থনীতি এবং বিশ্ব রাজনীতি। এই নিয়ে অধ্যাপক অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আজ শুনবেন প্রথম পর্ব। আলোচনাটি শোনা যাবে আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আগামী রবিবার। খবর শুনছেন আকাশবাণী থেকে। শীর্ষ আদালত গঠিত অভ্যন্তরীণ কমিটির রিপোর্টকে চ্যালেঞ্জ করে বিচারপতি যশবন্ত ভার্মার দায়ের করা আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি এজি মাসিহার বেঞ্চ জানিয়েছেন, যেহেতু বিচারপতি যশবন্ত ভার্মা এই অভ্যন্তরীণ তদন্ত কমিটির কাজে অংশগ্রহণ করেছিলেন, সেহেতু তিনি একে চ্যালেঞ্জ করতে পারেন না। বিচারপতি যশবন্ত ভার্মা দিল্লি হাইকোর্টে কর্মরত থাকাকালীন তাঁর সরকারি আবাসে চলতি বছর মার্চের 14 তারিখে পুড়ে যাওয়া টাকা উদ্ধার হয়। ঘটনার পর বিচারপতি ভার্মাকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হয় এবং গঠন করা হয় একটি অভ্যন্তরীণ তদন্ত কমিটি। উত্তরাখণ্ডের উত্তরকাশীর ধারালি এবং হরসিল অঞ্চলে মেঘভাঙা বৃষ্টি এবং ভূমিধসের পর ত্রাণ ও উদ্ধার কাজ আজ তৃতীয় দিনেও অব্যাহত। সেনাবাহিনী, পুলিশ, এনডিআরএফ, এসডিআরএফ, আইটিবিপি এবং স্থানীয় প্রশাসনের মোট 518 জন কর্মী উদ্ধার কাজে যুক্ত রয়েছেন। অতিরিক্ত 814 জন কর্মীকে প্রস্তুত রাখা হয়েছে। আজ সকাল থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার কারণে উদ্ধার কাজে গতি এসেছে বলে এনডিআরএফ এর কমান্ডার গম্ভীর সিং চৌহান জানিয়েছেন।
एनडीआरएफ के हमारे लगभग अभी 50 जवान वहां पे पहुंच चुके हैं धराली में। कम्युनिकेशन नहीं हो पा रहा था, तो उसके लिए हमारा जो सैटेलाइट फोन है, वीडियो है, वो पहुंच चुके हैं। मौसम साफ है और मॉर्निंग से ही हेलीकॉप्टर्स फ्लाई कर रहे हैं। जो भी वहां पर यात्री फंसे हैं या जो स्थानीय लोग हैं जिनको मदद की जरूरत है, उनको लाया जा रहा है।
চিনুক, MI-17, ALH এবং চিতা হেলিকপ্টার উদ্ধার কাজে মোতায়েন রয়েছে। গঙ্গোত্রী অঞ্চলে আটকে পড়া 400 জন মানুষকে উদ্ধার করে হরসিলে নিয়ে আসা হচ্ছে। এদিকে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি আজ সকালে মাতলি হেলিপ্যাডে পৌঁছে দুর্গত এলাকা থেকে উদ্ধার হওয়া মানুষজনের সঙ্গে কথা বলেন। জম্মু কাশ্মীরের উধমপুরে পথ দুর্ঘটনায় কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী সিআরপিএফ এর 3 জওয়ানের মৃত্যু হয়েছে, আহত 15 জন। বসন্তগড় থেকে একটি অভিযান শেষে ফেরার পথে কান্ডভা অঞ্চলে তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি নালায় পড়ে গেলে এই দুর্ঘটনা ঘটে। ওই গাড়িতে সিআরপিএফ এর 23 জন সদস্য ছিলেন। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়, পরে হাসপাতালে প্রাণ হারান আরও একজন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে ১১তম জাতীয় তাঁত দিবস উদযাপনে সভাপতিত্ব করবেন। বস্ত্র মন্ত্রক আয়োজিত এই অনুষ্ঠানের লক্ষ্য ভারতের প্রাণবন্ত হস্তচালিত তাঁত এবং দেশের গ্রামীণ অর্থনীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যের অবদানকে সম্মান জানানো। মায়ানমারের কার্যনির্বাহী রাষ্ট্রপতি you mint sow প্রয়াত হয়েছেন। আজ সকালে রাজধানী নেপিদতে ৭৪ বছরের সোয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশের কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থ রক্ষায় ভারত কখনোই আপোষ করবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী সহ বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হৈহট্টগোলের জেরে সংসদের উভয় সভার কাজকর্ম আজও ব্যাহত। খবর শেষ হলো, এরপর স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা শুনানি আজকের মতো শেষ হয়েছে। আগামী মঙ্গল অথবা বুধবার ফের শুনানি হবে বলে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ জানিয়েছে। এদিন কর্মচারীদের পক্ষে আইনজীবী রাউফ রহিম বলেন, ডিএ দেওয়া রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে। রাজ্যের পক্ষে আইনজীবী শ্যাম দেওয়ান এর বিরোধিতা করে বলেন, রাজ্যের পরিস্থিতি অনুযায়ী কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া যায়, তবে তা বাধ্যতামূলক নয়। পশ্চিমবঙ্গের কর্মচারীরা ডিএ পাননি, এই তথ্য সঠিক নয় বলে উল্লেখ করেন তিনি। আদিবাসী কল্যাণে রাজ্য সরকার অনেক কাজ করেছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্তব্য করেছেন। আজ ঝাড়গ্রামে আদিবাসী দিবসের এক অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়গ্রামের অধিবাসীদের কল্যাণে রাজ্য সরকার নানা প্রকল্প এনেছে। বিনপুর বেলপাহাড়িতে নতুন রাস্তা তৈরি হয়েছে। অলচিকি লিপি এবং সাঁওতালি ভাষার উন্নয়নে রাজ্য সরকার নানা কাজ করেছে বলে দাবি করেন তিনি। একসময় জঙ্গলমহল মাওবাদী কার্যকলাপে উত্তাল থাকলেও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে তাঁর সরকার নানা রকম প্রকল্পও এনেছে বলে মুখ্যমন্ত্রী এদিন মন্তব্য করেছেন।
যেদিন পাড়ায় সমাধান হবে, আমার পাড়া আমার সমাধান, সেদিন মনে রাখবেন তার দুদিন আগে থেকে মাইকিং হবে, যাতে ছাত্রছাত্রীরা জানতে পারে, সাধারণ মানুষ জানতে পারে এবং অন্যান্যরাও জানতে পারে। আমি আপনাদের বলি যে আমাদের বিশেষ করে এই ক্যাম্প 60 দিন ধরে চলবে, 2 মাস ধরে চলবে। এছাড়াও মনে রাখবেন, ঝাড়গ্রাম জেলাকে নতুন জেলার স্বীকৃতি আমরা দিয়েছি।
এসআইআর এর নামে এরাজ্যের মানুষদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে বলেও এদিন ফের তিনি অভিযোগ করেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পৌঁছেছেন। স্থানীয়দের সঙ্গে কথা বলার পাশাপাশি দলীয় সভামঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস সরকারের তীব্র সমালোচনা করেন তিনি। তৃণমূল কংগ্রেসের প্রশাসনের প্রতিটি পর্যায়ে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক আকার দিয়েছে বলে অভিযোগ করেন শুভেন্দুবাবু। ভোটার তালিকায় থাকা অবৈধ ভোটার এবং রোহিঙ্গারা তৃণমূল কংগ্রেসের মূল শক্তি বলেও কটাক্ষ করেছেন তিনি।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাম্ভিক দুর্নীতির শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। চাকরি নেই, শিল্প নেই, কৃষক আলু চাষি খতম, ধান চাষি খতম। 8200 স্কুল বন্ধ, 6888 শিল্প বন্ধ।
রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল আজ প্রকাশ হওয়ার কথা থাকলেও তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আইনি কারণে এই অনিশ্চয়তা বলে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড সূত্রে খবর। গত সপ্তাহে বোর্ডের তরফে জানানো হয়েছিল আজ অর্থাৎ 7 তারিখ জয়েন্টের ফল প্রকাশিত হবে, কিন্তু আজ এখনও পর্যন্ত এ বিষয়ে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড কিছুই জানায়নি। ফলে নতুন করে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন পরীক্ষার্থীরাও। অসাধারণ কাজের স্বীকৃতি হিসেবে রাজ্য সরকার চলতি বছরে 4 জন আইপিএস আধিকারিককে মুখ্যমন্ত্রী পুলিশ পদক এবং প্রশংসনীয় কাজের জন্য দুজনকে মুখ্যমন্ত্রী পুলিশ পদক দিয়ে সংবর্ধিত করবে। অসাধারণ কৃতিত্বের জন্য মালদা রেঞ্জের IGP IPS Dilip Narayan Goswami, Paschimbanga traffic বিভাগের আইজিপি গৌরব শর্মা, কলকাতা পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার হেডকোয়ার্টার মিরাজ খালিদ ও রাজ্য এসটিএফের ডিআইজি দেবস্মিতা দাসকে সংবর্ধিত করা হবে। অন্যদিকে ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা এবং বাঁকুড়ার এসআই ঈশ্বর সোরেনকেও প্রশংসনীয় কাজের জন্য আগামী 15ই আগস্ট সংবর্ধিত করবে রাজ্য সরকার। কলকাতার এন্টালি থানা এলাকায় ডক্টর সুরেশ সরকার রোডে পুরনো একটি বাড়ির বারান্দা ভেঙে দুজন আহত হয়েছেন। রঞ্জন সেন এবং মঞ্জু লাহিড়ী নামে ওই দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর কাটোয়ারি এবং পি লাহিড়ী নামে দুজনকে উদ্ধার করা হয়েছে। ধ্বংসস্তূপ সরানোর কাজ করছে কলকাতা পুরসভা। বীরভূম জেলার শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াই এলাকায় আজ সকালে অজ্ঞাত পরিচয় এক মহিলার রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেছে। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ট্রাকের নিচে লুকিয়ে ভারতে প্রবেশের সময় শিলিগুড়ির ফুলবাড়ি সীমান্ত থেকে এক বাংলাদেশি যুবককে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জীবন রায় নামে ওই ব্যক্তি বাংলাদেশের রংপুর জেলার বাসিন্দা। দক্ষিণ 24 পরগনার রবীন্দ্রনগর থানা এলাকায় একটি ডোবা থেকে গতকাল এক ব্যবসায়ীর পচাগলা দেহ উদ্ধার হয়। শেখ তাজউদ্দিন নামের ওই ব্যক্তি রাজাবাগান থানা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। গত 16 জুলাই থেকে তিনি নিখোঁজ ছিলেন। জলপাইগুড়ি পুরসভার 20 নম্বর ওয়ার্ডে বেহাল রাস্তা সহ অন্যান্য পরিষেবা সুষ্ঠুভাবে সরবরাহের দাবিতে আজ স্থানীয়রা বিক্ষোভ দেখান। 5 নম্বর গুমটি এলাকায় সকাল থেকে বিক্ষোভ চলছে বলে আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন। বাংলার নবজাগরণের অন্যতম পুরোধা অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন। আজ সামাজিক মাধ্যমে এক পোস্টে মুখ্যমন্ত্রী লেখেন, স্বদেশী ঐতিহ্য এবং নিজস্বতার উপর ভিত্তি করে অবনীন্দ্রনাথ ঠাকুর বেঙ্গল স্কুলের মাধ্যমে ভারতীয় চিত্রকলায় এক নতুন দিগন্ত উন্মোচিত করেছিলেন। স্পটলাইটে এবারের বিষয় বর্তমান সময়ে ভারতের অর্থনীতি এবং বিশ্ব রাজনীতি। এই নিয়ে অধ্যাপক অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আজ শুনবেন প্রথম পর্ব। আলোচনাটি শোনা যাবে আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।